বড় চমক, ফের একসঙ্গে ছোট পর্দায় ফিরতে চলেছে সোলাঙ্কি গৌরব। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কিছুদিন আগেই ঘোষণা করেছিলেন বাংলা সিরিয়াল থেকে আপাতত একটু বিরতি নেবেন তিনি, কিন্তু প্রযোজনা সংস্থা অ্যাক্রোপলিসের নতুন প্রজেক্টে রাজি না হয়ে পারলেন না Solanki Roy. টেলিপাড়ার ভেতরের খবর, স্টার জলসার নতুন ধারাবাহিকে নায়িকা হিসেবে ফিরছেন তিনি, কিন্তু আসল চমক লুকিয়ে রয়েছে নায়কের নামেই। শোনা যাচ্ছে সদ্য শেষ হওয়া ধারাবাহিক তেঁতুল পাতার পর ফের ছোট পর্দায় ফিরতে চলেছে গৌরব চট্টোপাধ্যায়। আর চ্যানেলের ইচ্ছা একসঙ্গে পর্দায় ফের দেখা যাক সোলাঙ্কি গৌরবকে, কারণ গাঁটছড়ায় এই জুটি জনপ্রিয়তার তুঙ্গে উঠেছিল। যদিও এখনও আনুষ্ঠানিক ঘোষণা হয়নি, তবে সূত্র বলছে আলোচনায় অনেক দূর এগিয়েছে। ফলে টিভি স্ক্রিনে আবারও দর্শকরা দেখতে পারেন তাদের প্রিয় জুটি সোলাঙ্কি গৌরবকে। তো বন্ধুরা, তোমরা কে কে গাঁটছড়ার খড়িকে আবারও গৌরবের সাথে একসঙ্গে জুটিতে দেখতে চাও কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকল।